আচ্ছা এখন তাহলে কারে ক্যাপ্টেন দেওয়া উচিত ডিফারেন্স আমি যদি বলি তাহলে আমার যে প্ল্যানিংগুলো ছিল হয়তোবা তাৎক্ষণিক সেই সিরিজের জন্য ছিল আবার যেহেতু এখন লং টাইমের একটা সুযোগ এসেছে তো প্রত্যেকটা ক্ষেত্রে আমার ফিউচার ওরিয়েন্টেড থাকবো সো আমি জানি যে আমার এত দূর পর্যন্ত একটা টার্গেট আছে সো অবভিয়াসলি সিরিজ তো থাকবেই সাথে মাথায় ওইটাও থাকবে যে আমি সামনের দিকে আরো কী করতে পারি

স্কিল ডেভেলপের অনেক সময়টা পাওয়া যায় না আপনি যেহেতু ম্যাচ বাই ম্যাচ বাই ম্যাচ খেলবেন ম্যাচের যে ইন্টেন্সিটি থাকে সেই জিনিসটা নিয়ে অনেক সময় স্কিল করার সুযোগটা হয় না এটা একটা প্লাস পয়েন্ট যে আমরা অনেক দিন ধরেই স্কিল করতেছি স্কিল মানে এই না যে খুব পাওয়ার হিটিংও চলছে সাথে কীভাবে কী বিকজ টি টোয়েন্টি আমরা সবাই জানি যে বড়ো শট খেলতে হয় অ্যাট দ্য সেম টাইম যে যত ডট বল খেলতে পারে তাদের জন্য কিন্তু বেনিফিট সো বোধ সাইডে আমরা কাজ করতেছি আপনারা মানে পাকিস্তানের যাওয়া নিয়ে এত কোন জায়গাটায় আছেন আপনি ক্যাপ্টেন মানে কতটুকু তথ্য জানেন বা যাওয়া হবে কি না আপনারা কত দেখেন পাকিস্তানের বিষয়টা এখন টোটালি ম্যাক্সিমামই সবাই জানে যে কী কারণে পাকিস্তানের ক্রিকেটটা এখন অফ আমার থেকে হয়তো এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি বিকজ বিকজ দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে আমরা অবশ্যই খেলতে যাব ওখানে

সুযোগ পাবেন আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন এখন দেখার বিষয় হচ্ছে যে এই এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছিয়ে নিতে পারি আমিও অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম একটা চিন্তা চিন্তাধারা থাকলে এবং আমার হাতে যে প্লেয়ারগুলো আছে আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারব

লাস্ট মানে আমি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলেছি ডিসেম্বরে সো এর ভিতরে খুব একটা ইন্টারন্যাশনাল খেলা হয়নি হ্যাঁ আমি একটা খারাপ সময় পার করতেছিলাম যেখানে আমার ব্যাটে রান হচ্ছিলো না বাট তারপরে এখানে আমি অনেক চেষ্টা করেছি ডিপি সরি বিপিএলে কোনো একটা চেষ্টা করেছি ডিপিএলও চেষ্টা করেছি সো অ্যাজ এ প্লেয়ার আমি এটুকুই বলতে পারি যে কোনো প্লেয়ারই সর্বোচ্চ তার চেষ্টাটাই করতে পারে কিছু কিছু সময় থাকে এমন যে আপনি অনেক চেষ্টা করেও হয়তো বা সাকসেস রেজাল্ট পান না বাট অপোজিট সাইড দেখতে গেলে কিন্তু এমন হয় যে ক্রিকেটার একটা সিরিজ দুইটা সিরিজ খারাপ খেলে দেন আবার কামব্যাক করে তো আমি ওই চেষ্টাটাই করব আমি যেন আমি আবার আমার যে খেলার যে ধরন বা প্যাটার্ন আমি যে ধরনের প্লেয়ার সেটা যেন বাংলাদেশকে দিতে পারি আমি পারফর্ম করলে ডেফিনেটলি বাংলাদেশ টিমও অনেক হেল্পফুল হবে এখানে আর একটা জিনিস কী বলি ক্যাপ্টেনশিপ করা কঠিন দেখেন স্যার যেহেতু বলছে হয়তোবা উনি অনেক কিছু ফাইন্ড আউট করে জিনিসটা বলেছে আমি অত লং টাইম কখনও করিনি সো পার্টিকুলার সিরিজে আমি করেছি আমার জন্য খুব একটা বদার ফিল হয়নি এখন যে পার্টিকুলারলি লং টাইম ধরে করছে হয়তো বা তার জন্য এই জিনিসটা হতেও পারে অ্যাট দ্য সেম টাইম দুটো জিনিসই হয় আপনি যখন ক্যাপ্টেন হবেন আপনার মাথায় সরি মাথায় অনেক দায়িত্ব থাকবে থাকবে নিয়ে <laughs> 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 আপনি আসলে কাকে রোল মডেল মানেন বা আপনি কার ফুটস্টেপসটা ফলো করতে চান আপনার ক্যারেক্টারের সঙ্গে কার ক্যারেক্টার মোড়টা বেশি চান না ক্যাপ্টেনশিপ বিষয়ে তো রোল মডেল এটা কেউই না আপনি যে কথাটা বললেন সেটাই অ্যানসার দিই ধরেন ক্যাপ্টেনশিপ ছাড়া তো আমি খারাপ খেলেছি সো এখন একটা ক্যাপ্টেন হয়ে আসতেছি এটা অপোজিট সাইডও হইতে পারে যে আসার পর থেকে আমি ভালো খেলতেও পারি সো আমি যেটা বললাম যে আপনার পজিটিভ নেগেটিভ দুইটা জিনিসই থাকবে বাট ওইভাবে আমার কোনো রোল মডেল নেই যে যাকে দিয়ে আমি ফলো করব বা কোনো কিছু আপনাকে শুরুর দিকে আপনি যখন আপনি আপনার থেকে বুর্ডকে কী বলার শান্ত শক্তি ফটোটা ক্যাপ্টার ছিল আপনি কথোপকথন যেটা হয়েছে যে লং টাইমের জন্যই দেওয়া হচ্ছে তো আমি আমার মতন করে চিন্তা ভাবনা করতে পারবো দেখেন এখানে জেদের কোনো কিছু নেই আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার তারা চায় পারফর্ম করতে প্রত্যেকটা ক্যাপ্টেন বাংলাদেশের সে চায় তার টিমটা জিতুক সো আমিও ব্যতিক্রম কোনো কিছু না আমিও চাবো যেন আমার আমার হাত ধরে যেন বড় কিছু হয় বা আমি যেন যে কোনো সিরিজে জিততে পারি সো টার্গেট একটাই দেখেন বাংলাদেশ টিম যদি আগায় যেতে হয় সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে প্লেয়ারদের আমরা পারফরমেন্স করলেই টিম আগাবে সো ফার্স্ট অফ অল আমাদের যারা বাংলাদেশে ফরে খেলে তাদের প্রতিটা রোল প্লে করতে হবে মাঠের মধ্যে সো আমরা প্লেয়াররা যতটা বিসিবি সাথে আমি কমিউনিকেট করব তার থেকে বেশি কমিউনিকেট করা দরকার আমার প্লেয়ারদের সাথে তারা কি চাচ্ছে তাদের কোন জায়গায় ডেভেলপ করা দরকার সো আমার মনে আমি যেহেতু এখন প্রথম প্রথম আসলাম এই জায়গাটায় স্টিল আমার কাছে এক লম্বা সময় আছে তো যত সময় যাবে আমি জিনিসটার ভিতরে তত ইনভলভ হতে পারব দেখেন চাপের কিছু নাই আমি যেটা আগেও বললাম ভাইয়ারে যে ক্যাপ্টেন ছিলাম না তখনও পারফর্মেন খারাপ করছি সো এখানে এমন না যে ক্যাপ্টেন হলে আবার খারাপ হবে এটা প্লাস পয়েন্ট হতেও পারে যেহেতু একটা নতুন সুযোগ আসছে ও আমরা সবাই বিশ্বাস করি যে

দেখেন ভাইয়া সবারই পার্টিকুলার কিছু না কিছু গুণ আছে সো আমি যেহেতু খেলেছি অনেক দিন ধরে আমি চেষ্টা করব বড়ো ভাইদের যা যা গুণ ছিল ওটা আমার ভিতরে আছে ওটা আমার ভিতরেই থাক ওই জিনিসটা যদি আমি মাঠে অ্যাপ্লাই করতে পারি অফ দ্য ফিল্ড অন দ্য ফিল্ডে তাহলে মানে আমি প্লেয়ারদের কাছে আরও কাছে যেতে পারবো এবং প্লেয়ারদের কাছ থেকে পারফরমেন্সটা আদায় করতে পারবো

না আগে অ্যান্সার আমি দিতে পারবো না বাট আমার মনে হয় এখন যে টিম আছে যদি আমি এখনকার টিম কাউন্ট করি তা আমি মনে হয় মোস্ট সিনিয়র এত এ টি টোয়েন্টি তাই ইয়াং তো না আমি এটা অ্যান্সার ভাই আপনাকে ক্লিয়ার দিতে পারতেছি না যে রাই কি ক্যাপ্টেন বা ইয়াং বয়সে ক্যাপ্টেন হয় কি আমি জবে থেকে টিমে ডেবু করেছি ক্যাপ্টেন ছিল মোস্ট সিনিয়র মাস্টারবিন বিন মত্তুজা মার্শার চেঞ্জ হওয়ার পর হয়েছে সাকিব আল হাসান উনিও মোস্ট সিনিয়র ছিল তখন দেন তামি বল দেন মুশফিকুর রহিম সো আমি কখনও দেখিনি যে আমি এমন খেলতেছি যে আমার জুনিয়রকেও ক্যাপ্টেনশিপ করতেছে না এখন পর্যন্ত ভাইয়া আমি যেটা বললাম যেহেতু খুবই শর্ট টাইমের ভিতর জিনিসটা হয়েছে আমার মনে হয় যেহেতু লং পিরিয়ডে একটা টাইম আমি পাব আমি আমি চেষ্টা করবো জিনিসগুলো আস্তে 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 ডে বাই ডে ডে গ্রহণ করার জন্য অবশ্যই যে জিনিসটা ছিল যে প্ল্যানিং তো সবসময় থাকে তাদের তরফ থেকেও একটা ইনফরমেশন ছিল আমি চেষ্টা করব ওই জিনিসগুলো যেন ফুলফিল করতে পারি দেখেন একটা টিম যখন গ্রহণ করা হয় ম্যাক্সিমাম কোচ ক্যাপ্টেন সিলেক্টর

আসলে ব্র্যান্ডেড ক্রিকেট আমি এটা বলব না আমি যেভাবে চিন্তা করি যদি আমি সেই অ্যান্সারটা দিই আপনাদের তাহলে হবে কোনো কোনো গেমে ওয়ান এইট্টি টু হান্ড্রেড চেস করতে হতে পারে কোনো কোনো গেমে ওয়ান ফোর্টি ওয়ান ফোর্টি ফাইভ চেস করতে হতে পারে আমি কিভাবে কীভাবে খেললে ম্যাচটা জিততে পারি এটা হচ্ছে আলটিমেট গোল হতে পারে একটা ব্যাটসম্যান কোনো দিন বিশ বলে চল্লিশ রানও করতে পারে সেম ব্যাটসম্যানের পরের দিন অথবা প্রয়োজনই নেই বিশ বলে পনেরো রানও করতে হতে পারে আমি চাই যে প্রত্যেকটা প্লেয়ার জন্য গেমের ভিতর যত ইনভলভ থাকবে যে আমি আজকের দিনটাতে আমার কি চাওয়া দল আমার কাছে কি চাচ্ছে আমার যদি প্রত্যেকটা প্লেয়ার এই জিনিসটা বুঝে যে আমার কাছ থেকে দল আজকে এই জিনিসটা চাচ্ছে আমার মনে হয় তাহলে আমাদের টিম রেজাল্টটা বেশি হবে রাদার দিনে আমি চিন্তা করতেছি যে আমাদের এই ব্র্যান্ডেড ক্রিকেট খেলতে হবে অবভিয়াসলি দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে বিসিবি যাদেরকে দায়িত্ব দিচ্ছে বিসিবি চিন্তাধারা করেই জিনিসটা দেওয়া হচ্ছে সো আমি বিসিবি প্রত্যেকটা ডিসিশনকে রেসপেক্ট জানি এবং যদি আপনি দেখেন অনেক দিন ধরে শাক কিন্তু বাংলাদেশের ধরতে গেলে ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার প্লে বলার হিসাবে বলা চলে খুব ডমিনেটিং বলার ওয়ার্ল্ড ক্রিকেটে খুব কম দেখবেন যে আপনি স্পিনাররা এত ডমিনেট করে বল করে সো ও বাংলাদেশে একটা কি প্লেয়ার কি ফ্যাক্ট ও যখন এই দায়িত্বটা পাবে আমার মনে হয় ওখান থেকে আরও ভালো করার চেষ্টা করবে এবং ইনপুট দেওয়ার চেষ্টা করবে আরও বেশি

টিম যেখানে যাকে বলবে সে যেন সেখানে খেলতে প্রস্তুত হয় হ্যাঁ অবভিয়াসলি এমন কোনো দিন আসবে না যে আমি নাম্বার সাথে যাই ব্যাটিং করতেছি তাহলে বাংলাদেশ টিম আমার কাছ থেকে কিছু পাবে না আমার কাছ থেকে যেটা পাবে সেই জিনিসটাই বাংলাদেশ টিম আমাকে দেবে এবং আমিও সেই জিনিসটাই দেওয়ার চেষ্টা করব

একটা সময় ছিল যে বাংলাদেশ টপে ছিল রাইট এখন আবার একটু ব্যাক ফুটে আসছে ওয়ার্ল্ড ক্রিকেটে এমন অনেক টিম ছিল যে একটা টিম যখন গোছানো থাকে টপে যায় টিম যখন একটু অনেকগুলো প্লেয়ার সরে যায় তখন টিমটা একটু ব্যাক ফুটে থাকে আমার মনে হয় বাংলাদেশ টিম ওই জায়গাটায় আছে কয়েকটা সিরিজ খেললে এই প্লেয়ারগুলো যখন কন্টিনিউ বেসিসে খেলবে আবার ডে বাই ডে উপরে যাবে জিনিসটা এমন না যে আমরা খালি ব্যাক যেতে থাকব আমাদেরও এখন দেওয়ার সময় আমার মনে হয় এখনই রাইট টাইম যেগুলা প্লেয়ার আছে তাদেরকে স্টেপ আপ করার এবং দেশেরে কিছু দেওয়ার। দুজন ক্রিকেটার পাকিস্তানে গিয়েছিল। নাইত রাদের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোরা কি ক্যাপ্টেন হয়েছিল? ওদের সাথে কমিউনিকেট হয়েছিল কি নরা বা দেশে আসার পর ওদের সাথে কতটুকু মেন্টালি তাদেরকে সাপোর্ট দেওয়ার হয়েছিল কি মানে ক্রিকেটিং বিষয় না হ্যাঁ হ্যাঁ আর দেখেন আপনি যখন হয়তো বা আমরা বাইক থেকে অনেক কিছু ফিল করি বাট একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারে পাকিস্তানের অনেক রেসপন্সিবিলিটি থাকে সো আমার মনে হয় সেই জায়গা থেকে পাকিস্তান কখনো কমতি রাখেনি বাইক থেকে অনেক কিছু বোঝা যায় যে এটা হচ্ছে ওটা হচ্ছে আমার মনে হয় তারা সেফেই ছিল

কোন সময়টা তারা ক্রিকেট খেলবে কোন সময়টা খেলবে না এবং সে এন আপ ম্যাচ আমার বলার থেকে না না আমি বলতেছি আমার বলার থেকে তার ডিসিশনকে আমার প্রাধান্য দেওয়াটা উচিত এবং তার ডিসিশন ডিসিশন আমি রেসপেক্ট করি এবং সে যা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে নট অনলি ফর ইন্ডিয়া মানে আপনি যদি দেখেন ওভারঅল হোয়াইট বল ফরমেট টেস্ট ফরম্যাটের এগ্রেশন চেঞ্জ করছে কিন্তু অনেকখানি তাই অ্যাটিচিউড বলেন তার ক্রিকেটের নলেজ বলেন সো এরকম একটা প্লেয়ার টেস্ট ক্রিকেট খেলবে না একটা সময় তো প্রত্যেকটা প্লেয়ারকে রিটায়ারমেন্টে যেতে হবে বাট যদি আমি কখনো ইন্ডিয়ার সাথে খেলবি আমি ডেফিনেটলি মিস করবো কারণ যেহেতু অনেক দিন খেলেছি মেমোরি বলতে প্লেয়ারদের সাথে কথোপকথন হয় মানে সে অনেক জেন্টাল মাঠের মধ্যে অনেক সময় দেখা যায় অনেক এগ্রেশন দেখা যায় শো করে শুধুমাত্র ক্রিকেটের জন্যই করে মাঠের বাইরে অনেক ভালো একজন মানুষ মাঠের বাইরে অনেক কথোপকথনই হয়েছে